নমস্কার সবাইকে, welcome to GM Study For Dreams। আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব আসন্ন ওয়েস্ট বেঙ্গল police তথা KP, কলকাতা police, সমস্ত police সার্ভিসের জন্য রাজ্য সরকারের নতুন নতুন কী অ্যানাউন্সমেন্ট আছে এবং নতুন কী কী চেঞ্জেস হতে চলেছে সেগুলো আলোচনা করব। পরীক্ষার ডেট দেয়নি, সবাই একটু চিন্তার মধ্যে রয়েছে, তার মাঝখানেও এই বিষয়গুলো জানাটা খুবই জরুরি। তাই আমি মনে করলাম যেটা তোমাদের সঙ্গে শেয়ার করা দরকার, তাই এই ভিডিওটা নিয়ে এসেছি। তো প্রত্যেকে প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবে এবং যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। এই চ্যানেল থেকে তোমরা সমস্ত রকম এডুকেশনাল নোটস পাবে, ফ্রি অফ কস্ট ক্লাস পাবে হাল ছেড়ো না বন্ধু ব্যাচে, এবং এখান থেকে তোমরা সমস্ত অথেন্টিক খবর পাবে যেগুলো তোমাদের হেল্প হবে, তোমাদের চলার পথে তোমাদের কাজে লাগবে। পড়াশোনার ফাঁকে ফাঁকে কিছু ইনফরমেশনও মানুষের দরকার হয় যেগুলো সাহায্য করে পরবর্তী প্রিপারেশনের জন্য। প্রথমেই আমি বলে নেব লেডি কনস্টেবলদের জন্য যে হাইটের ব্যাপারটা ছিল, যে অন্তত হাইটটা কমানো হবে। বহু মেয়েরা স্বপ্ন দেখে এই police সার্ভিসে আসার। এর আগে কিন্তু পুলিশে মেয়েরা অতটা আসতো না, কিন্তু বর্তমানে মেয়েরা অনেক দূর পর্যন্ত পৌঁছে গেছে, ঠিক আছে। সেই জন্য প্রত্যেকেই আবার চাকরি বাকরি যেহেতু নেই, এই লাইনে আসছে পুলিশে। এবং সেই খাকি উর্দির স্বপ্ন যখন দেখা শুরু হয়, প্রথমেই যখন ওয়েট নিয়ে চিন্তা যতটা না হয় তার থেকে বেশি হাইট নিয়ে চিন্তা হয়, কতটা হাইট আছে, হবে কি হবে না। অসংখ্য এরকম মেসেজ এবং ফোন আসে যে এই হাইট আছে, এইভাবে আমার হবে কি না। তো প্রত্যেকে বলবো হাইট যেটা কমানোর ব্যাপার আছে, এটা কিন্তু অনেকটা সমাধান হয়ে গিয়েছিল, কিন্তু ছেলেদের তরফ থেকে আবার পিটিশন আসে যে আমাদেরও হাইট যেন কমানো হয়, তার জন্য এই জায়গা পর্যন্ত স্টপ হয়ে আছে। এরপরে যদি কোনো সিদ্ধান্ত হয় অবশ্যই জানানো হবে, কিন্তু এই মুহূর্তে সেটা কোনো রকম অগ্রগতি নেই। তাই যাদের হাইট আছে এবং যাদের একদম সেম সেম, তাদের স্বপ্ন দেখা তারা কখনোই থামাবে না, এটাই প্রশ্ন। এবং পড়াশোনা কখনোই বন্ধ দেবে না, কারণ মেয়েদের যে কাট অফটা হয় খুব বেশি কাট অফ হয় না, এবং পোস্টিং ডিউটি সব কিছু হালকা হয়, খুব বেশি প্রেশার দেওয়া হয় না। তাই সাব ইন্সপেক্টর হোক বা কনস্টেবল, মেয়েদের জন্য পুলিশের চাকরি এখন মোটামুটি ঠিক জায়গায় আছে। নেক্সট যেটা আলোচনা করব সেই বিষয়টা কি, সেই বিষয়টা হলো তোমাদের রিসেন্টলি একটা সভায় আমাদের মাননীয়া আলোচনা করেছেন যে সিভিকদের নিয়ে যাওয়া হবে হোমগার্ডে, যেটা এর আগে কিছুদিন আগে সিভিকদের, সমস্ত সিভিকদের জুনিয়র কনস্টেবল বা কনস্টেবলে নিয়োগ করা হবে বলে সবার মধ্যে একটা ঝড় উঠেছিল যে তাহলে নতুন নিয়োগ আর হবে না, নতুন ছেলেরা, যোগ্য ছেলেরা, শিক্ষিত ছেলেরা যারা এই লাইনে আসছে তাদের ভবিষ্যৎ কী হবে যদি সিভিকদেরই নিয়োগ করে নেওয়া হয়, তাহলে তো কোনোভাবেই নতুন ছেলেদের নিয়োগ আর হবে না। সেই ক্ষেত্রে আমাদের কি করণীয়? সেক্ষেত্রে আমাদের এটাই করণীয়, পড়াশোনা চালু রাখা। কারণ এই মুহূর্তে যখন অ্যানাউন্সমেন্টটা হয়েছে যে সিভিকদের শুধুমাত্র হোমগার্ডে নিয়োগ করা হবে, তাহলে এটুকু মাথায় রাখতে হবে যে wbp কনস্টেবলের ভ্যাকেন্সি পূরণ হবে এবং ভবিষ্যতে যে ভ্যাকেন্সিগুলো আসার কথা আছে সেগুলো অবশ্যই ফিল আপ হবে, এবং এই যে এক্সাম 11,000 যে 749 যে সিট, এটা অবশ্যই ফিল আপ হবে, এটা একদম কনফার্ম। এবং এর এক্সাম ডেট খুব শীঘ্রই তোমাদের সামনে আসতে চলেছে।
পরীক্ষার ডেট দিচ্ছে না বলে যে সমস্ত ছাত্রছাত্রী অলরেডি পড়াশোনা বন্ধ করে দিয়েছো যে আর টোটালি পশ্চিমবঙ্গের কোনো চাকরি হবে না, তাদের সামনে কিন্তু railway group D, CHSL, MTS, SSC জিডির মতো পরীক্ষা রয়েছে এবং পুলিশের চাকরির পরীক্ষা, ওইগুলো যখন প্রিপারেশান নেবে, আমি বারবার বলেছি যখন ডেট দেবে তখন সেই পরিস্থিতি তৈরি থাকতে গেলে অন্যান্য চাকরির প্রিপারেশানগুলো স্ট্রংলি নিলে এগুলোর সিলেবাসটা কভার হয়ে যাবে। সবসময় পড়াশোনার কোনো বিকার নেই, সাইড এফেক্ট হয় না। তুমি যদি পড়াশোনা কোনো কারণে রাত জেগে করে থাকো বা পড়াশোনা রেডি করেছো, সেই পড়াশোনাটা কোনো দিন বিফলে যাবে না। তুমি যে একটা পড়াশোনা করেছো, তৈরি হয়েছো, সেটা কখনো বিফলে যাবে না, কাজে তো লাগবেই অবশ্যই। তাই পড়াশোনা একটা ধীর প্রসেস, চাকরির প্রিপারেশন একটা প্রসেস। প্রসেসটাকে যখনই স্টপ করবে আরও অন্তত 2 থেকে 3 মাস পিছিয়ে যাবে। তখন আবার যখন শুরু করতে যাবে, যে ম্যাথগুলো প্র্যাকটিস করতে, যে জিআইগুলো প্র্যাকটিস করতে আগে খুব সহজেই পেরে যেতে, মক টেস্টে ভালো স্কোর হতো, হঠাৎ কিছুদিনের জন্য ডিপ্রেশনে পড়াশোনা বন্ধ করে দিয়েছো, আর তখন কিন্তু স্কোরটা পরে আর বাড়বে না। তখন আবার কামব্যাক করার জন্যে আবার অনেক পরিশ্রম করতে হবে। তখন নিজেই পস্তাবে যে আমি ভুল করেছি, 1-2 মাস যে গ্যাপ দিয়েছি, যে পড়াশোনা করিনি। কোনো একটা স্পোর্টসম্যান যদি 2 থেকে 3 মাস মাঠে যায় না, ডেলি মাঠে যেত, তখন তার চেহারা ফ্যাট হয়ে যায় অনেক সময়, পরে যখন মাঠে দৌড়াতে যায় বা খেলতে যায় আর পেরে ওঠে না। প্রত্যেকটা জিনিস প্র্যাকটিসটা ধরে রাখাটা খুবই বড় ব্যাপার, পড়াশোনাটাও তাই। তাহলে আমাদের নতুন ভ্যাকেন্সি আসবে, কারণ Civic দের নিয়োগটা নেই, সংরক্ষণ থাকবে Civic দের জন্য 10 থেকে 20%, এটা ঘোষণা হয়েছে। আর একটা সবথেকে বড় কথা, প্রতি বছর Emergency Service নিয়োগ হয়। Emergency Service কীভাবে নিয়োগ হয়? Emergency Service এমন একটা সার্ভিস, এখানে কিন্তু মানে টাইম টু টাইম নিয়োগ হতেই থাকে। কখনো সাডেনলি অনেকটা নিয়োগ হয়, কখনো অনেকটা নিয়োগ হয় না। নিয়োগ কখনো একবারে অনেকটা নিয়োগ করা হয়, কখনো কিছুদিন 1-2 বছরের গ্যাপ দিয়ে পুলিশে নিয়োগ করা হয়, কিন্তু নিয়োগ হবেই। এটুকু তোমাদের আমি সবসময় যেটা বলি সেটা এখনও বলছি। আরেকটা যেটা আলোচনার বিষয় সেটা হচ্ছে ওভার ওয়েটে বাদ দেবে কিনা আর কম ওয়েটে বাদ দেবে কিনা। কম ওয়েট যাদের 60 কেজি যদি লাগবে, 58 কেজি যদি লাগে, তাহলে কিন্তু সামান্য যদি কম হয় বাদ চলে যাওয়ার সম্ভাবনা। কিন্তু যদি ওভারওয়েট হয়, কারো যদি 5 কেজি 3 কেজি ওভারওয়েট আছে, বিগত বেশ কয়েক বছর ধরে মেজারমেন্টে ওভারওয়েটটা বাদ দিচ্ছে না, কারণ ওভারওয়েট নিয়ে দৌড়াতে এমনি প্রবলেম হয়। ওভারওয়েট থাকলে ওয়েট বেশি হলে অনেক সময় যেটা হয় যে ওয়েট বেশি থাকলে কর্তৃপক্ষ মনে করে যে ওয়েট বেশি নিয়ে দৌড়ানো অনেক কঠিন, সেই জন্য অনেক সময় ছেড়ে দেয়, যা দৌড়ে দৌড়া, এরকম একটা ব্যাপার থাকে। তো ওভারওয়েট বেশ কিছু বছর ধরছে না, কিন্তু এবছর ধরতে পারে। তাই ওভারওয়েট যাদের আছে 170 সেমি, 169, 172 সেমি, 60 থেকে 70-এর মধ্যে ওয়েট থাকলে হবে। যাদের হাইট একেবারেই কম, মানে 165 ছেলেদের, তাদের কিন্তু আশা নেই বললে চলে। কিন্তু যাদের 67, 68, 69, 67, 68 টায় টায়, বারবার বলছি, এই মুহূর্ত থেকে যদি তোমরা ভালো করে এক্সারসাইজ করো, যদি 18 থেকে 25-এর মধ্যে বয়স হয়, যদি একটু হলেও বাড়ে, এরকম সমস্যা সমাধান হয়েছে, হয়নি নয়, হয়েছে। যদি তোমরা চেষ্টা করো অবশ্যই তোমাদের হাইট একটু হলেও বাড়বে, স্বপ্ন পূরণ হবে।
আর ওয়েট নিয়ে যাদের সমস্যা তারা অবশ্যই আমাকে কমেন্ট করবে। আমার চ্যানেলেই দুটো ভিডিও দেওয়া আছে, খুব ভালো বাঙালি উপায়ে, ঘরোয়া উপায়ে ওয়েট তোমরা বাড়াতে পারো। ঘরোয়া উপায়ে ভাত তরকারি যেরকম বাড়িতে খাও, তিন বেলা ভাত খাবে, সকাল দুপুর রাত। রাতের বেলা ছোলা বাদাম ভিজিয়ে দিয়ে রাখবে এবং খেজুর এবং কাজু বাদাম ফ্যাট জাতীয় খাবার খাবে। ওটস একদমই চলবে না। কাঁঠালি কলা ঘরোয়া উপায়ে 4টে 20 টাকা নেয়, কোনো জায়গায় 3টে 20 টাকা নেয়, যে যেরকম এলাকায় যেরকম দাম। কাঁঠালি কলা খেতে পারো, সিঙ্গাপুরি কলা খেতে পারো, কাঁঠালি কলাও খেতে পারো। কলা মোটামুটি দিনে 4টে করে 5টা করে কলা খেতেই হবে ঘরোয়া উপায়। আর যেরকম চিকেন স্টু, মুরগির যে মাংস যেটা চিকেন, সেটা তোমরা খেতে পারো। গরিব ঘরে থেকে অন্তত জোগাড় করতে হবে, স্টু করে সবজি দিয়ে ফুটিয়ে স্টু করে খাবে। আর ফ্যাট বাড়ানোর সবথেকে অনেক রকম ব্যাপার আছে, যখন আলটিমেটলি কিছুতেই না কমে তার জন্যে দুটো সাপ্লিমেন্ট আছে, সেটা হচ্ছে জিনকোভিট অ্যালোপ্যাথিক টনিক আর আলফালফা যে টনিকটা রয়েছে হোমিওপ্যাথিক। এই দুটো ওই খাবারগুলোর সাথে রুটিন মেনে খেতে হবে, ঠিক আছে? দুটো ফাইল খেলে হয়ে যাবে। এবং তোমাদের সঠিক ঘুম, প্রপার ওয়েতে ঘুমাতে হবে। আর এই সময় খুব বেশি দৌড়ানো চলবে না, তাহলে শরীর ভেঙে যাবে, ওয়েট দ্রুত কমে যাবে। জগিং করতে হবে, দম বাড়াতে হবে, 2 কিলোমিটার থেকে 3 কিলোমিটার ডেলি, একটু পারলে বেশি পারলে আরও ভালো। এইভাবে তাহলে এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। এই সময়টা যেটা পাওয়া যাচ্ছে, যারা নতুন স্টুডেন্ট তারা অবশ্যই নিজের যে ক্রাইসিসগুলো রয়েছে, ডেফিসিয়েন্সিগুলো রয়েছে, সেগুলো পূরণ করে নাও। তাহলে এই এই আলোচনাগুলো করলাম। আরও যদি নতুন নতুন কোনো চেঞ্জেস হয় অবশ্যই জানাবো। এবং WBP-তে নতুন কী চেঞ্জেস আসছে, আর অবশ্যই কনস্টেবলের পরীক্ষা খুব বেশি চেঞ্জ নেই, WBP-তে একটা পরীক্ষা, আর KP-তে প্রিলিমিনারি, PMT, PET, তারপর মেন, তারপর ইন্টারভিউ। WBP-তে একটা রিটেন, তারপরে মাঠ, তারপরে যেগুলো আছে ইন্টারভিউ বা মেডিকেল, এইভাবে প্রসেস চলছে। আর সাব ইন্সপেক্টরের ডেসক্রিপটিভ রাইটিংয়ের সিলেবাস একটু চেঞ্জ আছে, এটা নিয়ে এলাবোরেটলি জানলে আলোচনা করবো, কিন্তু একটু চেঞ্জ আছে, সেটা এখন কোনো চিন্তার বিষয় নয়। প্রিলিমিনারি এক্সাম হোক, তাতে জিকে, ম্যাথ, জিআই ভালো করে পড়াশোনা করো। ডেসক্রিপটিভ যখন ক্লাস হবে অবশ্যই সাব ইন্সপেক্টর ডেসক্রিপটিভ ক্লাস দেওয়া হবে GM Study For Dreams-এর তরফ থেকে। জিকে এবং ইংরেজির যে নোটসগুলো দিচ্ছি প্লিজ ভালো করে সবাই সেই ভিডিওগুলো ভালো করে দেখবে। যে কোনো তোমাদের অথেন্টিক স্যারেদের থেকে যথেষ্ট এগিয়ে এবং ভালো নোট তোমাদের জন্য প্রোভাইড করছি ফ্রি অফ কস্ট। ভালো থাকবে, নেক্সট ভিডিওতে আবার কিছু নতুন আপডেট থাকলে নিয়ে আসবো। ভালো থাকবে, শেয়ার করবে চ্যানেলটি, সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে।